আপনারা যারা ইসলামী পরিবেশে থেকে অভ্যস্ত অথবা ইসলামী পরিবেশটা খুঁজছেন, আমরা এমনই একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি ধানমন্ডি সংলগ্ন মোহাম্মদপুর ফিউচার টাউন এটা পড়ছে। এই লোকেশনটা হচ্ছে একটা পরিকল্পিত আবাসিক প্রকল্প। আপনার আমার সন্তানের জন্য এখানে থাকবে আরবি শিক্ষার ব্যবস্থা। বর্তমানে আধুনিক যুগে যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত, তাদের জন্য এমন একটা পরিবেশ হবে স্বপ্নের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়া বা'দা। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা দেখছেন এই ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমি তাজুল ইসলাম। একতলা দুইতলা করে আমরা এখন গুডলাইন পিস টাওয়ারের পাঁচতলা ছাদের উপরে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ইসলামী পরিবেশে থেকে অভ্যস্ত অথবা ইসলামী পরিবেশটা খুঁজছেন, আমরা এমনই একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি যেটা ধানমন্ডি সংলগ্ন মোহাম্মদপুর ফিউচার টাউন এটা পড়ছে। মোহাম্মদপুর তিন রাস্তা থেকে একটু সামনে এগুলেই মোহাম্মদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের আগের গলি, যা 40 ফিট নামে পরিচিত। 40 ফিট দিয়ে সামনে এগুলেই ফিউচার টাউনে আমাদের এই প্রজেক্টের অবস্থান। এই লোকেশনটা হচ্ছে একটা পরিকল্পিত আবাসিক প্রকল্প। এই প্রকল্পের মেইন রোড হচ্ছে 40 ফিট করে, আর প্রতিটা বিল্ডিং এর সামনে 25 ফিট করে রাস্তা। আর আমরা করতেছি এই বিল্ডিংটা 10 তলা, প্রত্যেকটা ফ্লোরে থাকবে আমাদের 3টা করে ইউনিট। প্রত্যেকটা flat হচ্ছে 1372 স্কোয়ার ফিট করে। প্রত্যেকটা ইউনিটে থাকতেছে 3টা করে বেডরুম, 3টা বাথরুম, 3টি বারান্দা এবং ডাইনিং ড্রয়িং সম্পূর্ণ আলাদা আলাদা। কমন ওয়াশরুমের সামনে অজুখানাটা সম্পূর্ণ আলাদা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার আমার সন্তানের জন্য এখানে থাকবে আরবি শিক্ষার ব্যবস্থা, অর্থাৎ মুক্তবের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ, যেখানে আপনার আমার শিশুরা ছোটবেলা থেকে কোরআন শিক্ষা নিতে পারবে খুব সহজেই। এই বিল্ডিং এর ছাদের উপর মসজিদ থাকায় মুরব্বীদের পাশাপাশি ছোটবেলা থেকেই শিশুরা সালাতের জন্য অভ্যস্ত হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা ইসলামী পরিবেশ দিচ্ছি আর সেখানে দিনই প্রতিবেশী থাকবে না, এটা হলে কিন্তু আমাদের এই প্রজেক্টটাই যথার্থ হবে না। এই জন্য যারা ইসলামী পরিবেশ পছন্দ করে এবং দিনের উপর অবিচল থাকতে চায়, এমন কাস্টমারদেরকে আমরা বেছে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা খুবই আশাবাদী সমমনা প্রতিবেশী থাকার কারণে খুব সহজেই আমাদের এই বিল্ডিং জুড়ে একটা দিনই কমিউনিটি গড়ে উঠবে ইনশাআল্লাহ। বর্তমানে আধুনিক যুগে যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত, তাদের জন্য এমন একটা পরিবেশ হবে স্বপ্নের মতো। আর আপনার আমার এই স্বপ্নকে নিয়ে আমরা Goodline Real Estate দিন রাত কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বর্তমানে আমাদের মাত্র 3টা flat খালি আছে। আমরা এর দাম নির্ধারণ করেছি প্রতি স্কোয়ার ফিট 5000 টাকা করে। আপনারা যারা আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আপনার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিও থেকে বিদায় দিচ্ছি। আমি তাজুল ইসলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।